আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি, আর তা হলো রসুলের সদ সদকা দেওয়া প্রসঙ্গে। বলে রাখা ভালো, এ বিষয়ে অনেকেই অনেক মতভেদ অনেক কিছুই বলে থাকেন। যখন কেউ অলিয়া উলিয়ার দরবারে যায়, যখন আমরা পূর্বের যুগে দেখেছি রসুলের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কেউ সাক্ষাৎ করতে চাইতেন তখন তাকে কিছু হাদিয়া প্রদান করতেন। কিন্তু এই বিষয়টাই এখন অনেক কটূক্তি দ্বিরুক্তি মনোভাব পোষণ করে মানুষের কোরআনের জ্ঞান না থাকার কারণে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা মুজাদালার বারো নম্বর আয়াত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাইনা আজওয়াকুম সাদাকা জালিকা খায়রুল লাকুম ওয়া আতহার। সূরা মুজাদালা আয়াত বারো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, যখন কেউ কলেমা পড়ে মনে প্রাণে মুসলমান স্বীকার করে নেয়, রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নেয়, তখন সে হয় আমানু। এই আমানুকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে আমানু, হে ঈমানদারগণ, তোমরা যখন রসুলের সাথে একান্ত সাক্ষাৎ করতে চাও তার পূর্বে হাদিয়া প্রদান করবে, এটা তোমাদের জন্য উত্তম ও পবিত্র হওয়ার, এটা তোমাদের জন্য কল্যাণকর ও পবিত্র হওয়ার উত্তম পন্থা। দেখেন আল্লাহ তাআলা বলছেন যে রসুলকে হাদিয়া প্রদান করলে প্রদান করে এটা হচ্ছে কল্যাণকর আর এটা পবিত্র হওয়ার উত্তম পন্থা। তাহলে আমরা কেউ যখন রসুলের কাছে যাব, রসুল বলতে কিন্তু এখানে বোঝায় সমস্ত মুমিনগণই রসুল, সমস্ত অলিয়া উলিয়াগণই রসুল। এটা কিন্তু আমরা অনেকে বুঝি না। তিনি কিন্তু নবী নন অলিয়া উলিয়াগণ, তারা কিন্তু রসুল। রসুল মানে রেসালাতের দায়িত্ব যারা পালন করে তারা কিন্তু প্রত্যেকেই রসুল। এখন ফেরেশতাগণকেও কিন্তু রসুল কোরআনে বলা হয়েছে।
মা মরিয়ম আলাইহিস সালামকে যখন জিবরাইল আমিন বার্তা নিয়ে এলো যে তোমার গর্ভে সন্তান হবে, সেখানে কিন্তু রসুল শব্দটা ব্যবহার করা হয়েছে। তাই রেসালতের দায়িত্ব যারা পালন করে তারা হচ্ছে রসুল। তাহলে সমস্ত মুমিনগণ হচ্ছে রসুল, সমস্ত অলিয়া উলিয়াগণ হচ্ছেন রসুল। তাহলে রসুলের সাথে যারা এখন একান্ত সাক্ষাৎ করতে চান তার পূর্বে কিছু হাদিয়া প্রদান করতে হয়। এটাই আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিলেন। কিন্তু আমাদের এই সমাজ কি বলছে যে এই যে হাদিয়া প্রদান করা নিয়ে অনেক মতভেদ, অনেক কথা, অনেকেই বুঝেন না, কোরআনের আয়াতকেও অস্বীকার করেন। তাহলে কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তাহলে কি হয়? তাহলে সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, সে মুনাফিক কাফের হয়ে যায়। কাফের মানে অবিশ্বাসী, সে অবিশ্বাসী হয়ে গেল। এই জন্য আমরা যখনই কেউ কোনো দরবারে যাব, অলিয়া উলিয়ার সাথে সাক্ষাৎ করব, তার পূর্বে কিছু না কিছু আমরা হাদিয়া দেওয়ার চেষ্টা করব। এটা আল্লাহর আইন, আল্লাহ তাআলাই বলছেন যে তোমরা হাদিয়া প্রদান করবে। এই জন্য আমরা যখন আমাদের পীর মাশায়েখের সঙ্গে, যখন আমরা আমাদের কেবলা কাবার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাই, তার পূর্বে আমরা হাদিয়া প্রদান করি। এটা কিন্তু ফরজ, ফরজে আইন, আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করা মানে কাফের হয়ে যাওয়া। ইংলিশে বলা হয় ডিসবিলিভার, অবিশ্বাসী, বাংলায় বলে অবিশ্বাসী। আল্লাহ তাআলার হুকুম যে বিশ্বাস করলো না, সে আল্লাহ তাআলার রাস্তা থেকে খারিজ হয়ে গেল, পথ হারা হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলছেন, মাইয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদালাহু ওয়ালিয়া মুরশিদা। আমি আল্লাহ যাকে হেদায়েত দিই সে হেদায়েত পাই, তার জন্য আমি অলি পর্যায়ের মুর্শিদ জোটাই দিই। আর আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি সে অলি পর্যায়ের মুর্শিদ পাবে না। দেখেন, হেদায়েত কিন্তু আমাদের চাইতে হবে, আবার না চাইলেও কিন্তু আমরা হেদায়েত পাবো না। সুতরাং আমরা উপসংহারে আসতে পারি যে অলি আউলিয়া পাওয়া একটা রহমত। আর অলি আউলিয়ার কাছে যখন আমরা যাব তখন আমরা যতটুকু পারি হাদিয়া প্রদান করব, তারপরে তার সাথে কথা বলবো। সেটা হতে পারে অল্প সামান্য। এবং আল্লাহ তাআলা পরেও বলছে যদি না পারো, যদি কারোর একান্ত না দেওয়ার এবিলিটি থাকে সেটাও বিবেচ্য বিষয়, কিন্তু অনেকের এবিলিটি থাকলে আমরা চেষ্টা করবো। যেহেতু আল্লাহর আইন, আল্লাহর আইন অমান্য করা যাবে না। আল্লাহ বলছে সুদ খেয়ে না, আমরা সুদ খাবো না। আল্লাহ বলছে ঘুষ খেয়ে না, আমরা ঘুষ খাবো না। আল্লাহ বলছেন শুকরের মাংস খেয়ে না, আমরা খাবো না। তাহলে আল্লাহর আইন মান্য করা ফরজ। সুতরাং আমি কোরআন থেকে দলিল দিয়ে বোঝালাম, সূরা মুজাদালার বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছে যে রসুলের সাথে একান্ত সাক্ষাৎ করতে চাইলে হাদিয়া প্রদান করতে হবে। সুতরাং আমরা হাদিয়া প্রদান করার চেষ্টা করব, তাহলে আমাদের উপর রহমত নাজিল হবে, আমাদের জন্য এটা কল্যাণকর। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।